দেখা যায় অ্যাকিউট গ্যাস্ট্রিক নিউরাইটিস ডেভেলপ করে। এটি কিডনির একটি সমস্যা। অনেকেরই এই রোগে ভুগে থাকেন। আপনি কি জানেন আপনি কেন এই রোগে ভোগেন? Hello viewers, this is Dr Khadija Tul Kobra. আজ চলে এলাম আপনাদের জন্য একটি হেলথ টিপস নিয়ে। আমরা সবাই কোনো একটু প্রবলেম হলে, একটু গ্যাসের সমস্যা হলেই খুব সহজে আমরা ফার্মেসিতে চলে যাই। ফার্মেসিতে গিয়ে আমরা একটা গ্যাসের ওষুধ কিনে নেই এবং আমরা সেটাকে যুগ যুগান্তর ধরে খেতে থাকি। পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় যে ওষুধগুলো রয়েছে সেগুলো যদি আপনি লং টার্ম সেবন করেন তাহলে কিন্তু আপনার এই রকমের সমস্যাগুলো হতে পারে। তাই অবশ্যই যে কোনো ওষুধ, সেটা হোক নাপা হোক সেটা গ্যাসের ওষুধ, আপনার কাছে মনে হতে পারে হ্যাঁ এই নাপা আমি সবসময় খাচ্ছি, তাতে কি, এটার জন্য কি আমাকে এত পড়াশোনা করতে হবে কিনা? আপনি যদি এটার ডিটেলসে যান তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে লং টার্ম এটা খেলে আপনার কত বড় ক্ষতি আপনি করে ফেলছেন। তাই এই সমস্ত রোগ থেকে নিজেকে যদি বাঁচিয়ে রাখতে চান, যেই কোনো ওষুধই হোক না কেন, হোক সেটা নাপা, হোক সেটা ফেক্সো, হোক সেটা গ্যাসের ওষুধ, যেই নামগুলো খুব বেশি পরিচিত, যেগুলো খেতে মুড়ি মুরগির মতো কেউই ভয় পায় না, ফার্মেসির দোকানের কথা শুনে খেয়ে ফেলে, ডিএমএফ ম্যাটসের কথা শুনে খেয়ে ফেলে, এমবিবিএসের কোনো তোয়াক্কাই করে না, তাদের ক্ষেত্রে বলবো যে একটু কষ্ট করে এমবিবিএস ডক্টর যিনি এমবিবিএস কমপ্লিট করেছেন, অর্থাৎ যার এই বিষয়ে জ্ঞান আছে, তার সাথে কথা বলে কনসাল্ট করেই আপনি ডিসিশন নেবেন যে আপনি এই ওষুধটি খাবেন কি খাবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।